আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো, ইন্টারনেটে ঘুরপাক খাচ্ছে পাকিস্তান নাকি আমাদেরকে ফ্রি ভিসা দিচ্ছে। সো সবাইকে বলবো, ফ্রি ভিসা দিচ্ছে পাকিস্তান, এটা অবশ্য ঠিক, কিন্তু আপনি পাকিস্তান কেন যাবেন এবং তুলনামূলক অন্য অন্য দেশ থেকে পাকিস্তান গেলে খরচটাই বা কেমন? আমরা যদি দেখি পাকিস্তানে যারা যাচ্ছে সর্বোচ্চ জরুরি কোনো কাজ ছাড়া কেউ যাচ্ছে না। আমরা সেই ক্ষেত্রে পাকিস্তানে যাওয়ার জন্য সবাই বলছে যে ফ্রি ভিসা দিচ্ছে, ঠিক আছে মানলাম ফ্রি ভিসা দিচ্ছে, কিন্তু আপনাকে তো দেখতে হবে যে ভাই ফ্রি ভিসা দিচ্ছে কিন্তু টিকিটের মূল্যটা কত। আপনি যদি ফ্রি ভিসা চিন্তা করে আপনি পাকিস্তান ছুটেন তাহলে তো আর হবে না, আপনার বাজেটটাও দেখতে হবে। সো এখান থেকে সর্বনিম্ন ঘাটাঘাটি করে আমরা একটা সিঙ্গেল টিকিট ওয়ান স্টেপ 21 ঘন্টা 20 মিনিট একটা ফ্লাইট পেলাম গোজাইনে, যেটা কিনা 50,121 টাকা, 3 ঘন্টা স্টেপ আছে, ট্রানজিট রয়েছে। এখানে 51,174 টাকা দেখাচ্ছে। তো আপনারা যদি এখান থেকে টিকিটটা নিতে চান প্রায় 52,000 টাকা পড়ছে শুধুমাত্র সিঙ্গেল টিকিটের মূল্য। বাট আপনি যদি গোজাইন না দিয়ে অন্য কিছু দিয়ে যান অথবা অন্য কিছুর মাধ্যমে চেষ্টা করেন, যেমন আমরা জানি এমিরেটসে কম তুলনামূলক ফি ধরা হয় টিকিট মূল্য। এখানে দেখতে পাচ্ছেন লোয়েস্ট প্রাইস অল প্যাসেঞ্জার 1,14,173 টাকা। তো আপনি এত টাকা খরচ করে কি পাকিস্তান যাবেন? ফ্রি ভিসা দিলেই কি যাবেন? আপনার যদি ইম্পর্টেন্ট কোনো কাজ না থাকে। তারপর আমরা কাতার এয়ারলাইন্সে দেখি। কাতার এয়ারলাইন্সে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল অফার, এটা সহ আপনাকে দিচ্ছে 1,65,454 টাকা। হ্যাঁ, কিন্তু এখানে ট্রানজিট রয়েছে।
Dhaka to Doha, Doha to Islamabad, সরাসরি কিন্তু আপনি যেতে পারছেন না। সো আমরা এতটুকুই বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যারা চিন্তা করছেন যে পাকিস্তান গিয়ে ঘুরে আসবেন, ফ্রি ভিসা পেলেন অথবা অন্যান্য আদার্স কাজে যাবেন, সো সেই ক্ষেত্রে মানে শুধু বোঝানোর জন্য যে ফ্রি ভিসা দিলেই তো আমাদের বাজেট ফ্রেন্ডলি হচ্ছে না, আমাদের যাতায়াত খরচ সব কিছু মিলিয়ে আমাদের দেখতে হবে যে আমরা আসলেই কি পাকিস্তানে সহজে যেতে পারছি নাকি কোনো কঠিন হচ্ছে। আশা করছি বুঝতে পারছেন কি বোঝাতে চাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।